এটি একটি হাঁসের খামার। এখানে অনেকগুলো হাঁস লালন পালন করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে গতদিন থেকে আসলে এগুলো অসুস্থ হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। যে খামারি সে আসলে একেবারেই মর্মাহত। তার যে বিশাল একটা পুঁজি ছিল, এখানে প্রায় লাখখানেক টাকার হাঁসের বাচ্চা নিয়ে সে লালন পালন করছিল। এগুলো একেবারে খোলাভাবে লালন পালন করা হয়, তারপর এখান থেকে বিক্রি করা হয়। একটু যখন খাবারে উপযুক্ত হয় তখন বিক্রি করা হয়। কিন্তু তার মধ্যে গতকাল থেকেই এই বাচ্চাগুলো মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে সেটি তিনি আসলে জানেন না। তারপর আমরা জানতে চেষ্টা করব। কিন্তু এই যে তার মরে যাওয়া, তার যে একটি স্বপ্ন, একটা ব্যবসার, সেটি একেবারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হাঁসের বাচ্চাগুলো মরে যাচ্ছে। যদি কেউ আমার ভিডিও যে দেখেন, যদি কেউ এই ব্যাপারে অভিজ্ঞ হন, কেন মারা যাচ্ছে আসলে সেটি যদি একটু জানতে পারেন বা আমাদেরকেও জানান, তাহলে এই হাঁসগুলোকে একটু পরিচর্যা করা যাবে এবং সেগুলোকে একটু বাঁচানো যাবে। আমরা দেখতেছি বেশ কয়েকটি বাচ্চা মারা যাচ্ছে এবং অনেকগুলো মরে আছে এবং পর্যায়ক্রমে বাচ্চাগুলো মরে যাচ্ছে। একেবারে মর্মান্তিক একটা ব্যাপার যে অনেকগুলো হাঁসের বাচ্চা মারা গেছে এবং মারা যাচ্ছে, একটি একটি করে মরে যাচ্ছে। একটা মানুষের স্বপ্ন আসলে এই যে এত কষ্ট করে তিনি তার এই হাঁসের খামারটি গড়ে তুলেছেন, অথবা এগুলো একটু একেবারে কি বলে যে এই হাঁসগুলো বিশেষ করে এই বর্ষার সিজনে তারা বিভিন্ন জায়গা থেকে এসে রাস্তার পাশে এই জায়গা করে তারপরে হাঁসগুলো বিক্রি করেন। কিন্তু এই মরে যাওয়াটা আসলে তার জন্য একটা স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাওয়া। অনেকগুলো এ পর্যন্ত কতগুলো মারা গেছে, কি হয়েছিল আমরা একটু তার কাছে জানতে চাবো।
চা ছিল আমার 900, 900 থেকে আছে আপনার 200, 400 আছে, 500ই মারা গেছে। 500।
কিভাবে মারা গেল, কি হয়েছিল আপনি জানেন? কি খাওয়াচ্ছিলেন নাকি কিছু?
এটা না না, এটা খানা টানা সব ঠিক আছে, ডাক প্লে ভাইরাস ধরে লাগছে, ডাক্তারের কাছে নেওয়াতে হবে ডাক প্লে। ওটি কয়টা টিহে কয়টা বাসে এখনো কোয়া যায় না, মনে হচ্ছে সব যাইতে পারে।
কতগুলো ছিল আর এখন কতগুলো আছে?
900-তে 300 350 আছে, আর সব গেছে। এনে আছে ধরেন 200-250, ঘরে আছে 100-150, 300 350 মতো আছে সব।
আপনি কোথা থেকে আসছেন? এই ব্যবসা কতদিন ধরে করেন একটু বলবেন? কিভাবে এটাই লালন পালন করেন, কিভাবে বিক্রি করেন?
এইটা ব্যবসা বেশি দিন না, আগেও একবারে ব্যবসা করছি, কিন্তু এবার আবার শুরু দিছিলাম, কিন্তু এবার দেওয়াতে শুরুতে ভালোই আছিল, এখন এক মাস বয়সে গিয়া এই সমস্যা দেয়া দিছে। আমার আইসি আমি ময়মনসিংতে, এই জায়গায় আমি তাহি অনেকদিন, বউ বাচ্চা লইয়া এই জায়গায়। এখন যা আসিল সব শেষ, আর মনে হয় না যে থাকবো।
অলরেডি 5-7 হাজার টাকা ওষুধ খাওয়াই লাইছি।
আসলে হাসান মিয়ার স্বপ্ন একেবারে ভঙ্গ হয়ে যাচ্ছে। তিনি ময়মনসিংহ থেকে এসে এখানে হাঁসের এই ব্যবসাটা শুরু করেছিলেন। এটা সিজনাল ব্যবসা, 2-3 মাসের মধ্যে এই ব্যবসা করেন, কিন্তু তার এই হাঁসের বাচ্চাগুলো মরে যাচ্ছে। তিনি খুব মর্মাহত। বেশ কয়েকটি অলরেডি মরে গেছে, আরও বাকিগুলো অসুস্থ হয়ে পড়ছে। আমরা যদি কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তার এই কেন মরে যাচ্ছে সেটি একটু যদি আপনারা জানান, তাহলে তার এই হাঁস বাকিগুলো বাঁচানোর চেষ্টা যাতে করা হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দাঁড়ান।